বন্ধুরা, আবারও নতুন আরেকটি যাত্রা শুরু করলাম, bike ride. আর এই যাত্রাটা খুবই সুন্দর হবে, কারণ আমরা বাইক নিয়ে সোজা উত্তরবঙ্গ সফর করব। এছাড়াও পাশাপাশি আমরা ঘুরে দেখব দার্জিলিংয়ের আশেপাশের সাইট সিনগুলি। তাছাড়া আমাদের ইচ্ছা আছে লাভা, ঋষভ, কালিম্পংয়ের বিভিন্ন রকম জায়গায় ঘুরে দেখব। সমস্ত কিছু ইনফরমেশন এবং ভিডিও আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে। তাই চলো শুরু করি আজকের সুন্দর যাত্রাপথ। তখন ভোরের আলো অতটা ফোটেনি আর আমরা বাড়ি থেকে বেরিয়েই পড়লাম। মোটামুটি তখন টাইম হচ্ছে 3টে মতো। NH 12 রাস্তা ধরে আমরা সোজা যা শিলিগুড়ি পর্যন্ত। ইচ্ছা আছে শিলিগুড়িটা আজকে স্টে করব, তার পরের দিন ওখান থেকে সোজা উঠব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ঠিক সেই মতো আমরা প্ল্যান করে কিন্তু বেরিয়ে পড়েছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাস্তা কত সুন্দর। রাস্তায় তখন কিন্তু রাত্রে অত ভিড়ভাট্টাও ছিল না আর ট্রাকের চাপও কিন্তু অত ছিল না। আমরা একদম বিন্দাসভাবে আস্তে আস্তে গাড়িটা এগিয়ে নিয়ে যাচ্ছি। অবশ্যই আমাদের সঙ্গে থাকো, সামনে আরও অনেক কিছু দেখার আছে। দেখতে দেখতে প্রায় আমরা 100 কিলোমিটার চলে এলাম। অলরেডি আমরা পিছনে কিন্তু অনেক কিছু ফেলে এসেছি। আর বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে প্রায় 5:30 মতো। এত সুন্দর বাতাসের অনুভূতিতে বাইক চালিয়ে লং ড্রাইভে যাওয়াটা যে কতটা আনন্দের, সেটা তুমি বাড়ি থেকে বসে বসে কিন্তু অনুভব করতে পারবে না। তাই অবশ্যই আমাদের মতো প্ল্যান করে বেরিয়ে পড়ো দূরে কোনো এক জায়গায় লং ড্রাইভে, দেখবে তোমার মনের মধ্যে এক অন্যরকম অনুভূতি কাজ করছে। এখন আমরা এসে পৌঁছালাম কৃষ্ণনগর হাইওয়ের উপর। কৃষ্ণনগর শহরটা কিন্তু হেভি সুন্দর, আর এখানে যে বাইপাস রোডটা করেছে খুবই সুন্দর লাগছে আমাদের গাড়ি চালাতে। আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছি, দেখতে থাকো ও আমাদের সঙ্গে থাকো।
অবস্থা বন্ধুরা দেখছো তো, এখানে একটি গাড়িতে আগুন ধরে গেছিল, তাই এত জল। আমরা তো দেখে অনেকটাই ভয়ের মধ্যে ছিলাম। তবে বন্ধুরা রাস্তা কিন্তু খুবই সুন্দর। আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম বা ভয়ের মধ্যে ছিলাম হয়তো রাস্তা খারাপ থাকবে, তাছাড়া অনেকটা জ্যামের মধ্যে থাকবো, ঠিকভাবে হয়তো পৌঁছাতে পারবো না, অনেক সমস্যা হয়ে যাবে ইত্যাদি অনেক নেগেটিভিটি চিন্তাভাবনা আমাদের ব্রেনের মধ্যে ঘুরছিল, কিন্তু সেরকমটা কোনো বিষয় নাই। তো একদম ভোরবেলা বার হতে পারো, আমরা যেমন 3টের সময় বার হয়েছিলাম, তো সেরকম টাইমে যদি তোমরা বার হতে পারো বাড়ি থেকে, আরামসে ভালোভাবে কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে তোমাদের গন্তব্যে। খুবই সুন্দর তেলা রাস্তা, ভিড়ভাট্টাও তেমন কিছুটা নেই, জামও ছিল না। তবে ওভারব্রিজগুলো কিন্তু খুবই সুন্দর বাইপাস রাস্তা ছিল। মাঝে মাঝে একটু সমস্যায় পড়বে, যেমন ধরো কোনো কোনো বাজার এলাকায় আসলে তখন কিন্তু গাড়ি একটু তোমাকে আস্তে চালাতে হবে, সেখানে একটু ভিড়ভাট্টা পড়ে যেতে পারো, তবে তেমনটা কিন্তু আমাদের অসুবিধা হয়নি। তো এভাবে আমরা চলতে শুরু করলাম এবং আমাদের গাড়ির মোটামুটি স্পিড ছিল, যেহেতু দুটো গাড়ি নিয়ে আমরা যাচ্ছি, একটা স্কুটি ছিল, তো স্কুটির স্পিড মোটামুটি থেকে 75 স্পিডে আমরা টোটালি যাচ্ছিলাম, প্রথম থেকে শুরু করেছিলাম। কেননা এত স্পিডের মধ্যে যদি আমরা না যাই তাহলে কিন্তু আমাদের অনেকটাই শিলিগুড়ি পৌঁছাতে কিন্তু আমাদের রাত হয়ে যাবে। তো সে কথা মাথায় রেখে আমরা এই স্পিডের উপরে নির্ভর করে কিন্তু আস্তে আস্তে যেতে শুরু করছি। চলো সঙ্গে থাকো আমাদেরকে।
তবে বন্ধুরা, আমাদের ভিডিওগুলি দেখে আমি এতটা আশাবাদী যে রাস্তার ক্লিয়ারনেসটা এবং পুরো টোটাল NH 12 যে রাস্তাটা শিলিগুড়ি পর্যন্ত যে আমরা যাচ্ছি বা দার্জিলিংয়ে যাব, এই টোটাল ক্লিয়ারনেসটা কিন্তু তোমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। হয়তো আমরা আরও ইনফরমেশন ভিডিওতে বলা উচিত ছিল, সেগুলো হয়তো তুলে ধরতে পারেনি। তবে তোমরা যদি আমাদের এই ভিডিও দেখে প্ল্যান করে যদি দার্জিলিংয়ের দিকে যাওয়ার চিন্তাভাবনা করো, অবশ্যই আমি এতটা আশাবাদী যে আমাদের ভিডিও দেখে রাস্তার একটা আইডিয়া তোমরা পেয়ে যেতে পারো। আমাদের ভিডিওগুলি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই সকলকে জানার সুযোগ করে দিও ভিডিওটি শেয়ার করার মাধ্যমে, এবং আমাদের এই ছোট্ট চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও বন্ধুরা, আমরা অনেক জায়গায় ট্রাভেল করেছি, সেই সকল ভিডিও আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।
Feel home, girl. I can feel you slipping away again. And now my love for you is so strong, girl. I can feel you slipping away again.
তবে আমরা কিন্তু অলরেডি নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সব কিছু পিছনে ফেলে এসেছি, আর এই সুন্দর রাস্তা দিয়ে ছুটতে শুরু করলাম শিলিগুড়ির দিকে। অবশ্য হোটেলের কাছে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের রাতই হয়ে যাবে এবং সেখানে গিয়ে আমরা আজ রেস্ট নেবো, কালকে সকালে পাহাড়ের দিকে রওনা দেব। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় সময় হলো বিকাল 4টে, কিন্তু দেখে কি মনে হচ্ছে জানি না তোমাদের চোখে কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে এখন মনে হচ্ছে দুপুর। রাস্তাটা বাইপাস হওয়ার কারণে আমরা কিন্তু জ্যামে পড়িনি। মোটামুটি এখন একটু একটু ভিড়ের মধ্যে কাটিয়ে আমরা সোজা চলতে শুরু করলাম। জানি না আমাদের আজকের ডেস্টিনেশন শিলিগুড়ি হোটেলে কখন পৌঁছাবো।
I can feel it, feel it.
শুধুমাত্র রাস্তাটা দেখো যে কতটা সুন্দর। আর আমরা যে এতটা রাস্তা কভার করে এলাম, কোনো রাস্তাই খারাপ পেলাম না, সবই সুন্দর তেলা রাস্তা এবং বাইপাস রাস্তা। Good morning, good morning from Darjeeling. কি একটু অবাক হয়ে গেলে, কালকে আমরা অনেক কষ্টে হোটেলে পৌঁছেছি আর হোটেল খুঁজতেও আমাদের অনেকটা সময় লেগেছে। যথারীতি আমরা হোটেল বুক করে আসিনি, তো সেই মতো একটা হোটেল পেয়ে গেছিলাম এবং রাত্রে তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে আমরা ঘুমিয়ে যাই। আর আজকে সকালেই এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সামনে নিয়ে এলাম। অলরেডি আমরা পাহাড়ে উঠবো বলে প্রস্তুতি শুরু করে দিয়েছি। চলো আমাদের সঙ্গে থাকো, সোজা আমরা মিরিক হয়ে দার্জিলিংয়ের দিকে পৌঁছাবো। ওয়েদারের কথা বলতে গেলে ওয়েদার খুবই সুন্দর ছিল, কেননা বর্ষার শেষ শীতের শুরু। এই সময়টা দার্জিলিংয়ের দৃশ্য দেখাটা এক অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। তবে আমাদের সঙ্গেও কিন্তু ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারত। রিসেন্টলি আপনারা শুনেছেন দার্জিলিংয়ের মিরিকে বিশাল একটা ধস নেমেছে। এই যে ব্রিজটা আপনারা দেখছেন, এই ব্রিজটা কিন্তু প্রকৃতির বিপর্যস্তই পুরো শেষ হয়ে গেছে। আর দেখুন আমরা এর উপর দিয়ে কিন্তু এখন যাচ্ছি। আমাদের কপালটা এতটাই ভালো ছিল যে যদি আমরা আর একটা দিন সেখানে স্টে করতাম তাহলে আমরাও সেই সমস্যার মধ্যে সম্মুখীন হয়ে যেতাম। বৃষ্টিটা হওয়ার ঠিক একদিন আগেই আমরা উপর থেকে নিচে রিটার্ন নিয়েছিলাম। অলরেডি কিন্তু আমরা পাহাড়ের উপরে অনেকটাই উঠে চলে এসেছি। আর এখন ওয়েদার একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জানি না আরও উপরে উঠলে কেমন পরিস্থিতি থাকবো। তবে আমাদের চোখের সামনে যে প্রকৃতি, সত্যি কথা বলছি, তুমি এখানে নিজে চোখে না এসে দেখলে এতটা অনুভূতি বুঝতে পারবে না। খুবই সুন্দরভাবে আমরা এখানে কাটাচ্ছি। আর বাইক নিয়ে এলে তো কোনো কথাই হবে না, এত সুন্দরভাবে তুমি জার্নি করতে পারবে, সেটা তোমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আঁকা বাঁকা রাস্তা, উঁচু পাহাড় মেঘের সঙ্গে ঠেকে আছে, আর নিচে সারি সারি চা বাগান। যে কত সুন্দর এক অপরূপ প্রকৃতি, সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া না করে আর পারলাম না। সত্যি তানার সৃষ্টির অপরূপ সৌন্দর্য। সব থেকে এখানে ভালো লেগেছে এখানকার পাহাড়ি রাস্তা। সারি সারিভাবে রাস্তা ঠিক পাহাড়ের গা বেয়ে উপরে উঠছে এবং রাস্তার রোড কন্ডিশন খুবই সুন্দর। যদি গুগল ম্যাপের ভরসা নিয়ে উপরে ওঠো তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব গুগল ম্যাপের সঙ্গে সঙ্গে নিজের ব্রেন বুদ্ধিও একটু কাজে লাগাতে হবে, কারণ গুগল ম্যাপ তোমাকে অন্য কোনো রাস্তায় ফেলে দিতে পারে, সেখানে হয়তো রোড কন্ডিশন অতটা ভালো না। নিজের চেষ্টায় এবং আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে বাইক নিয়ে সোজা তোমরা দার্জিলিং ম্যাল রোডের কাছে চলে আসতে পারো। ঠিক সেই রকমই আমরা নিচ থেকে উপরের দিকে যখন উঠি, দার্জিলিং ম্যাল রোডের কাছে আমাদের ইচ্ছা ছিল হোটেল নেওয়ার। বন্ধুরা, এই যে লেকটা দেখছো, এটাই হচ্ছে মিরিক লেক। এই মিরিক লেকে ট্যুরিস্ট এসে বোটিং করে এবং আশেপাশে পাইন গাছ সারি সারিভাবে আছে, সেখানে অনেকে ছবি তোলে। যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, ফগি ওয়েদার, সেটা উপভোগ করতে পারবে। তো দার্জিলিং ম্যালের দিকে রওনা দিলাম। ম্যালের কাছাকাছি হোটেল নিয়ে যদি তুমি থাকতে পারো তাহলে একটা সুবিধা হয়, সন্ধ্যার দিকে ম্যাল রোডে এসে একটু আড্ডা দিতে পারবে এবং শপিং, কেনাকাটা, এছাড়াও অন্যান্য এক্সেসরিজ সমস্ত কিছু ফ্যাসিলিটি ম্যালের কাছাকাছি তোমরা পেয়ে যাবে। সমস্তটাই এখান থেকেই প্ল্যান করে নিতে পারো। তো সেই রকমই দার্জিলিং ম্যালের কাছে আমরা একটি হোটেল নিয়ে নেই এবং অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকি। তো কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের সঙ্গে থাকুন।